কয়েকটা গুনার কথা আমি আপনাদেরকে বলি, এর দ্বারা কেমন কেমন আযাব আসতে পারে। ইবনে মাজা শরীফ একটা কিতাব, ইবনে মাজা শরীফের চার হাজার উনিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাউ। আল্লাহর নবী বলেন, যেই এলাকার মধ্যে, যেই সম্প্রদায়ের মধ্যে গুনার কাজ প্রকাশ্যে করা হবে, গুনার কাজ প্রকাশ্যে করা হবে। আগের যুগের মানুষ গুনার কাজ করতে কত লজ্জা পাইতো, গান বাজাইতে লজ্জা পাইতো, কোনো অন্যায় করতে, গুনাহ করতে লজ্জা পাইতো। আজকে লজ্জা উঠে গেছে, ঠিক না বাড়ি গুলো বলেন না? লজ্জা উঠে গেছে। গুনাহ তো করে, গুনাহ তো করে, দেখায়া দেখায়া করে, বুক ফুলায়া করে, এমন জালিম সমাজে আসে না নাই? লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাউ। আল্লাহর নবী বলেন, যে সম্প্রদায়ের মানুষ গুনাহ করবে, প্রকাশ্যে করবে, শুধু প্রকাশ্যে করবে তা নয়, হাত্তা ইউলিনু বিহা, এলান করে করে করবে, ঘোষণা দিয়া দিয়া করবে, অমুক জায়গায় অমুক সময় ডান্সের আয়োজন করা হয়েছে, নর্তকী আসবে, আসে না নাই বলেন না? অমুক জায়গায় বিভিন্ন পোস্টার লাগানো হয়। এই যে আল্লাহর নবী বলেছেন যে সম্প্রদায়ের মধ্যে, যে এলাকার মধ্যে গুনাহ করবে প্রকাশ্যে, আবার গুনার এলান করবে, গুনার জন্য পোস্টার লাগাবে, আছে না নাই বলেন না? গুনার জন্য পোস্টার লাগাবে, গুনার জন্য ডিক্লার দিবে, গুনার জন্য বিজ্ঞাপন দিবে, গুনার জন্য ঘোষণা করবে। আল্লাহর নবী বলেন হাত্তা ইউলিনু বিহা, এলান করে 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 ঘোষণা দিয়া দিয়া গুনাহ করবে। যখন অবস্থাটা এমন হবে, মানুষ গুনাহ করবে প্রকাশ্যে, আবার ঘোষণা দিয়ে এলান করে গুনাহ করবে। আল্লাহর নবী বলেন তাদের মধ্যে আল্লাহ তাআলা প্লেগ রোগ, মহামারী আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এমন এমন রোগ, এমন এমন আযাব আল্লাহ তাআলা দিবেন, লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাউ, এমন এমন আযাব যেই আযাবের কথা তাদের পূর্ববর্তী বাপদাদারা কেউ শুনে নাই। করোনা ভাইরাস যখন আসছিল, এর আগে আমাদের বাপদাদা, আপনাদের বাপদাদারা যারা ছিল দুনিয়া থেকে চলে গেছে, এরা কখনো করোনার নাম শুনে নাই, ঠিক না বেঠিক জোরে বলেন? এরা কখনো শুনে নাই। এরকম একটার পর একটা আযাব আসবে। করোনার পর অমিক্রন আসছে, এরপর দেখবেন আরো কোন আযাব আল্লাহ ছেড়ে দেয়। মহতারাম হাজরিন, যদি আযাব থেকে বাঁচতে চান গুনাহ ছাড়ার দরকার আছে না না? তাহলে গুনাহ যখন মানুষ প্রকাশ্যে করবে, এলান দিয়া দিয়া, ঘোষণা দিয়া দিয়া করবে, কি আযাব। এরপরে দুই নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান।
ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। খুব বুঝেন ভাই, খুব বুঝেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সম্প্রদায়ের মানুষ, যে দেশের মানুষ ওজনে কম দিবে, মাপে কম দিবে, আসে না না? ওহো, কিভাবে মাপে কম দেয়? এখন বর্তমানে ডিজিটাল মেশিন বের হয়েছে, বের হয়েছে না? সবাই এরকম না, কিছু খারাপ ব্যবসায়ী আছে, কিছু খারাপ মানুষ আছে, বিভিন্ন সিস্টেম পদ্ধতি কাইফিয়ত করে কইরা কেমনে জানি বর্তমানে অনেকে এখন জানেন না, অনেক নিউজ আসতেছে, তারা এইভাবে মানুষদেরকে ধোকা দেয়, ঠিক না? ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া। দেখেন সব ব্যবসায়ীরা কিন্তু খারাপ নয়, ভালো আল্লাহওয়ালা, আল্লাহর ভয় আছে, ভালো নেক এবং ভালো মনের অধিকারী এমন ব্যবসায়ী আমাদের দেশে আছে না নাই? অহরহ আছে। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায়, জামাতের সঙ্গে নামাজ পড়া আরম্ভ করে দেয়। এমন ভালো ভালো আল্লাহওয়ালা অনেক ব্যবসায়ী আছে। কিন্তু অনেক ব্যবসায়ী এমন আছে মানুষদেরকে ঠকায়, ওজনে কম দিয়া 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 কিভাবে সে দুনিয়ার মধ্যে টাকা কামাইতে পারে সে তো এটা জানে না, জানার পরেও হয়তো বিশ্বাস করে না। সে যখন মারা যাবে, যেই কাফনের কাপড় তাকে পরিধান করানো হবে, ওই কাফনের পকেটে, ওই কাফনের মধ্যে কোনো পকেট নাই, ঠিক না ভাই? ঠিক বলেন, কোনো পকেট নাই। এই যে মানুষদেরকে ওজনে কম দিয়া দিয়া এই টাকাগুলা বাঁচাইলো, সে তো এগুলা কবরে নিয়ে যাইতে পারবে না। মহতারাম হাজরিন, আল্লাহর নবী বলেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান ইল্লা উখিযু বিসসিনিনা। যেই দেশের মানুষ ওজনে কম দিবে, মাপে কম দিবে, ওই দেশের মধ্যে, ওই জনপদের মধ্যে তিনটা আযাব আসবে। কয়টা? ওজনে কম দিলে আযাব কয়টা? ইল্লা উখিযু বিসসিনিন। এক নাম্বার তাদেরকে ধরা হবে দুর্ভিক্ষ দ্বারা। কি দ্বারা? দুর্ভিক্ষ দ্বারা। তাদেরকে দুর্ভিক্ষ দ্বারা আল্লাহ তাআলা ধরবেন, তাদের মাঝে আল্লাহ তাআলা ওই জনপদের মাঝে দুর্ভিক্ষ দিয়ে দিবে। দুই নাম্বার ওয়াসিদ্দাতিল মাউনা, ওই জনপদের মধ্যে, ওই সম্প্রদায়ের মধ্যে আর্থিক সংকট দেখা দিবে। কি দেখা দিবে? এক নাম্বার ইল্লা উখিযু বিসসিনিন, দুর্ভিক্ষ দেখা দিবে। দুই নাম্বার আর্থিক সংকট দেখা দিবে। তিন নাম্বার ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, আল্লাহর নবী বলেন যেই জনপদের মানুষ, যেই দেশের মানুষ ওজনে কম দিবে, ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, ওই দেশের উপর আল্লাহ তাআলা জালিম শাসক পাঠায়া দিবে। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য যদি বাঁচতে চান, জালেমের জুলুম থেকে বাঁচতে চান, আল্লাহর নবী বলে দিলেন, যে দেশের মানুষ ওজনে কম দিবে ওই দেশের মধ্যে তিনটা আযাব আসবে। তার মধ্যে একটা আযাব হলো দুর্ভিক্ষ, দুই নাম্বার আর্থিক সংকট, তিন নাম্বার জালেম শাসক। তাহলে মহতারাম হাজিরিন, এই আযাবগুলা থেকে বাঁচতে চাইলে যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়, এদের সাইজ করার দরকার আছে না না? যাই হোক মহতারাম হাজরিন, নিজেরা আগে ভালো হয়ে যায়, নিজেরা আগে ভালো হয়ে যায়। আমি কখনো ওজনে কম দিব না, আমি কখনো ওজনে কম দিব না, আমি কখনো মাপে কম দিব না। মোহতারাম হাজরিন, এটা শুধু ব্যবসায়ীদের ক্ষেত্রে নয়, শুধু ব্যবসায়ীরা ওজনে কম দেয় এমন নয়, আর অনেক মানুষ আছে, আমরা অনেক সময় ভাগ বটোয়ারা করি, হ্যাঁ, নিজের ভাগটা একটু বড় রাখি, অন্যকে ওজনে কম দেয়, এটাও তো হতে পারে। যত রকমের আছে সব গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাহলে দুই নাম্বার পয়গম্বর বলে, যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিয়া দিবে, আর্থিক সংকট দিয়া দিবে, জালেম শাসক চাপায়া দিবে। এরপরে তিন নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম। আল্লাহর নবী বলেন, যে দেশের মানুষ যাকাত দিতে চাইবে না, যে দেশের মানুষ যাকাত দিতে অস্বীকার করবে। আমাদের দেশে এমন অনেক মানুষ আছে, কোটি কোটি টাকা যাকাত আসে কিন্তু ঠিকমতো দেয় না, আছে না নাই বলেন? বাংলাদেশের যে সমস্ত ধনীগুলা আছে, এরা যদি ঠিকমতো যাকাত দেয়, বাংলাদেশে আর গরিব থাকে এই আগের মতো। বাংলাদেশের মানুষ কবে এভাবে স্বনির্ভর হবে আমার বোঝা আসে না। কারণ ওই যে অত মানুষ গরিব অবস্থায় আছে, আর যারা ধনী আছে এরা যদি ঠিকমতো যাকাতগুলা দেয় তখন সবাই স্বনির্ভর হয়ে যায়, ঠিক না মেডিক জোরে বলে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জনপদের মানুষ, যে দেশের মানুষ যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দিতে চাইবে না, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা এক ফোঁটাও বৃষ্টি দিবে না, আল্লাহ তাআলা এক ফোঁটাও রহমতের বৃষ্টি দিবে না। এরপরে পয়গম্বর বলে, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, যদি চতুষ্পদ জন্তুগুলা না থাকতো, হাইওয়ান জানোয়ারগুলা না থাকতো, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটাও বৃষ্টি দিতেন না। কোন দেশে? যেই দেশের মানুষ ঠিক মতো যাকাত দেয় না, যেই দেশের মানুষ যাকাত দিতে অস্বীকার করে, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। মুহতারাম হাজরিন, আল্লাহর নবী কয়, যে দেশের মানুষ ঠিক মতো যাকাত দিবে না, আকাশ থেকে এক ফোঁটাও বৃষ্টি হবে না। যাকাত ঠিক মতো দেয় না, তারপরও বৃষ্টি কেন হয়? আল্লাহর নবী বলেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, চতুষ্পদ জন্তু হাইওয়ান জানোয়ার গোনা না থাকলে এক ফোঁটাও বৃষ্টি হইতো না। কয় নাম্বার গেছে? চার নাম্বার। কয় নাম্বার? চার নাম্বার। পাঁচ নাম্বার, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহ, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহ, তিন নম্বর গেছে না, চার নম্বর। ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেশের মানুষ আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে ওয়াদা ভঙ্গ করবে, তাদের উপর আল্লাহ তাআলা বহিরাগত শত্রু চাপায়া দিবে। ওয়ালাম ইয়ানকুযু আহাদাল্লাহ ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম, তাদের গায়ের থেকে মানে তাদের বহিরাগত শত্রু ওই দেশের মধ্যে আল্লাহ চাপায়া দিবে। ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, আর ওই বহিরাগত শত্রু ওই দেশের দামি দামি সম্পদগুলা নিয়ে যাবে। আহ, নবীর কথা কিন্তু মিলে যাচ্ছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম। যে দেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহ তাআলা ওই দেশের মধ্যে বহিরাগত শত্রু চাপায়া দিবে। ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, ওই বহিরাগত শত্রু ওই দেশের দামি দামি সম্পদগুলো নিয়ে যাবে। পাঁচ নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুব খেয়াল করে শুনেন, ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেশের মানুষ, যে দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না করবে, ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআন নাজিল হয়েছে ওই কোরআনকে যারা গ্রহণ না করবে এবং ওই যেই দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা না করবে, সিদ্ধান্ত না দিবে, বিচার না করবে, ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহর নবী বলেন, ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। যে দেশের শাসক কোরআন অনুযায়ী ফয়সালা না করবে, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা দেশের প্রত্যেক ভিতরগত নিজেদের মধ্যে আল্লাহ ঝগড়া লাগায়া দিবে। নবীর কথাগুলো কেমনে মিলে যায়, ঠিক না? চিন্তা করছেন নবীর কথা কি পরিমাণ সত্য, নবী কবে বলে গেছে, মিলে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, ওয়া মা লাম তাহকুম আইম্মাতুকুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আল্লাহ যেই কোরআন তোমাদের উপর অবতীর্ণ করেছে, যারা এই কোরআনকে গ্রহণ না করবে, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা নিজেদের মধ্যে ঝগড়া লাগাইয়া দিবে। মোহতারাম হাজিরিন, যাই হোক, কতগুলো অপরাধের কথা, গুনার কথা আপনাদের সামনে উল্লেখ করলাম। একটা বললাম যে গুনাহ প্রকাশ্যে করা, এরপরে ডিক্লার দিয়া দিয়া ঘোষণা দিয়া দিয়া করা, তাহলে কি আযাব আসবে সেটাও বলে দিলাম। এরপরে বললাম যে দেশের মানুষ ওজনে কম দিবে, মাপে কম দিবে, ওই দেশের মধ্যে তিনটা আযাব আসবে, এটাও বললাম। এরপর তিন নাম্বার বললাম যে দেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে ওয়াদা ভঙ্গ করবে। চার নাম্বার, যে দেশের মানুষ যাকাত দিতে অস্বীকার করবে। পাঁচ নাম্বার, যে দেশের মানুষ আল্লাহর কোরআন কিতাব অনুযায়ী ফয়সালা না করবে। এগুলা বড় বড় গুনাহ, ঠিক না ঠিক বলেন? এগুলা করলে কি কি আযাব আসবে, এগুলা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম হাদিস থেকে। ইবনে মাজাহ শরীফের চার হাজার উনিশ নাম্বার হাদিসে আল্লাহ নবী জানাইয়া দিলেন। কি বলেন ভাই, এই সকল গুনাহগুলা ছাড়ার দরকার আছে না না?